আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? জানি আমরা কেউ ভালো নাই, কারণ দেশের যে অবস্থা, এক সপ্তাহ পরে নেট আইছে, তারপরে চলো। তো এখন ভাবলাম যে ভিডিও তো এখন ঠিক মতো বানাই না, মন মানসিকতা ভালো না, খুব কষ্টের মধ্যে আছি। দেশের এই অবস্থা আসলে মানতে পারতেছি না, বাজার করি না, কিছু ঠিক মতো খাই না, অনেক অসুস্থ হয়ে পড়ছি আমি। তো আপনারা দেখে মনে হয় বুঝতে পারতেছেন আমি অনেকটা অসুস্থ, ক্লান্ত। এমনি আগে থেকে অসুস্থ ছিলাম, এই আন্দোলন দেখা আর এই নিরহ বাচ্চাগুলা, ছাত্র ছাত্রীগুলা, ওদের লাশ দেখা, ওদের রক্ত দেখা আমি অসুস্থ হয়ে গেছি যে আসলে কি হইতেছে এগুলা দেশে। তো আল্লাহর কাছে বলবো যে আল্লাহ আপনি রহমত করেন, আল্লাহ আপনি আমাদেরকে বাঁচান, আপনি ছাড়া বাঁচানোর কোনো মালিক নাই এই পৃথিবীতে। আল্লাহ কোন পর্যায়ে আইসা পড়ছে, খুব ভয়ের ভিতরে আছি, খুব আতঙ্কের ভিতরে আছি। বাচ্চা নিয়া এত কষ্টে খাইয়া না খাইয়া সন্তান মানুষ করতেছি, ওই সন্তান যদি এভাবে মারা যায়, কোন মা কোন বাবা মাইনা নিব? তা আজকে দুঃখের সাথে বলি যে আমরা মা যারা আছি, আসলে আমরা আমাদের সন্তানদেরকে বাঁচাইতে পারতেছি না। এটা অনেক দুঃখজনক, দুঃখের বিষয়। তো যে মা সন্তান হারাইছেন সে মা বুঝতেছেন কতটা কষ্টের, কতটা যন্ত্রণার। আজকে আমি সন্তান হারাই নাই, আমার কষ্ট একটু কমই লাগবো, কারণ তারপরেও আমি যে ভাঙ্গা পড়ছি, আজকে আল্লাহ মাফ করুক, যদি আমার সন্তানের সাথে হইতো এতক্ষণ মনে হয় আমি বাঁচতে পারতাম না। তো আমি আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, যে মা সন্তান হারাইছে, যে বাবা সন্তান হারাইছে, যে সন্তানের বাবা হারাইছে, মা হারাইছে, তাদের ভিতরে আপনি আল্লাহ শান্তি দেন। কারণ প্রত্যেকের ভিডিও দেখতেছি, খুব কষ্ট পাইতেছি। ওনাদের কান্না হাহাকার দেখলে বুকটা ফাইটা যায়, ওনাদের হাহাকার দেখলে বুকটা ফাইটা যায়। কি করব, আমাদের কি করার আছে? একমাত্র উপর আল্লাহ যদি বাঁচায়, তাছাড়া কোনো বাঁচানোর মানুষ নাই। নিষ্পাপ ছেলে মেয়েগুলা অকালে প্রাণ যাইতেছে, রক্তের বন্যা বয়ে যাইতেছে।
খবরে দেখলাম এক ভাই ওনার পেটের মধ্যে কূপ দিয়া ওনার বুড়ি বাইর করে ফেলাইছে। আমি তো এটা দেখে আমি আজকে দুই দিন ধরে ভাত খাইতে পারি না। আজকে এই পর্যন্ত আমি একটা বিস্কিট খাইছি, এক কাপ চা খাইছি, আমার চোখের সামনে ওটি ভাসতেছে, বুড়ি বাইর করে ফেলাইছে। এটা কেমন দেশ, এটা কেমন দেশে আইসা আমরা বসবাস করতেছি। তো বিদেশের সাথে ফিলিস্তিনের সাথে আমাদের পার্থক্য কি? ফিলিস্তিনি মুসলমান যেভাবে মারা যাইতেছে আমরা ঠিক সেইভাবে মারা যাইতেছি। তো শেষ কথা এটাই বলবো যে আল্লাহ আপনি দেখতেছেন সব কিছু, আল্লাহ আপনি সমাধান করেন, তাছাড়া আমাদেরকে বাঁচানোর এই পৃথিবীতে কেউ নাই। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, যাই যেখানে আছেন সতর্ক থাকবেন, ছেলে মেয়েদেরকে সতর্ক রাখবেন, এই কামনাই করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আমাদের বাংলাদেশের প্রিয় ভাই বোনেরা যারা ছেলে মেয়ে আছেন তাদের উদ্দেশ্য বলি যে আপনারা সবাই সতর্ক থাকবেন। সতর্ক এটা আমাদের এখন খুবই গুরুত্বপূর্ণ একটা দিন আসছে। তো কান্নায় বুকটা ভাঙ্গে যায়, কানতেও পারি না, কারণ কত কানবো, বুকটা ভাঙ্গা খান খান হয়ে যায়। আল্লাহ এ কি হইতেছে এগুলা। তো আজকে আমার মতো নিরহ মানুষ কি বা করার আছে, কত বড় বড় মানুষ কিছু করতে পারে না, আমি কি করব? হয়তো চোখের পানি ঝরাইতে পারবো, তার চেয়ে আর বেশি কিছু করতে পারবো না। তো অনেক কথা বললাম, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।